আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, আজকে ভিডিওতে আলোচনা করব আল মুনতাকিমু। এর অর্থ হচ্ছে প্রতিশোধ গ্রহণকারী। আল্লাহ পাকের এই বিশেষ নামের মধ্যে কি ফজিলত রয়েছে আজকে আমরা এই ভিডিওতে জেনে নিব। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল মুনতাকিমু, আমি প্রত্যেক ভিডিওতেই বলি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এছাড়া অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই। নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। আল মুনতাকিমু অবাধ্যদের থেকে প্রতিশোধ গ্রহণকারী। যে ব্যক্তি ন্যায়ের উপর থাকে, শত্রু থেকে প্রতিশোধ নেয়ার ক্ষমতা না থাকে, সে নিজে হকের উপর আছে, শত্রুর উপর সে প্রতিশোধ নিতে পারছে না, সে তিন জুমা পর্যন্ত, তিনটা জুমার নামাজ পর্যন্ত অধিক হারে যদি ইয়া মুনতাকিমু অর্থাৎ অথবা আল মুনতাকিমু, দুটাই আল্লাহর নাম, যেভাবে পড়েন, আল্লাহ পাক স্বয়ং তার থেকে প্রতিশোধ নিয়ে নেবেন। তিন জুমা, টানা তিন জুমার দিন পড়বেন, আল্লাহ পাক প্রতিশোধের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। হাদিসের মধ্যে এসেছে আল মুনইমু, কোরআন মাজিদে হাদিসের মধ্যে আল মুনইমু এটাও এসেছে, কিন্তু কোরআন মাজিদের মধ্যে এই নামটা নেই। সেই হিসেবে আল মুনইমু কারো কারো মতে বেশি বেশি পড়লে কারো মুখাপেক্ষি হতে হয় না। যাই হোক, আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।